দেখেন আল্লাহ পাক কত রহমান, আল্লাহ পাক কত রহমান। আমার নবীকে ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, হাদিয়া দেওয়ার নিয়ম হইল, হাদিয়া দেওয়ার পর হাদিয়ার ফেরত নেওয়া যায় না। আমি তোমার উম্মতদেরকে 50 ওয়াক্ত নামাজ দান করছিলাম, তুমি আমার কাছে ফরিয়াদ করছো, আল্লাহ, আমার উম্মতরা এতগুলো নামাজ পড়তে পারবে না, আল্লাহ আপনি কমাইয়া দেন। আল্লাহ কমাইতে কমাইতে, আল্লাহ কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত দিলাম। তবে নবী শুনে রাখো, তোমার উম্মতদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করিয়া দেব। নামাজ পড়ব নি? পাঁচ ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পড়তে হবে বাবা। গুনাহ করলাম রে ভাই, গুনাহ করে করে কলবটাকে নষ্ট করে ফেললাম। বলবেন, হুজুর, তাহলে কি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো? নিশ্চয়, নিশ্চয়। এই জন্য আমার আল্লাহ পাক কোরআন ডাক দিয়ে কয়, ও বান্দা, ডানে তাকাইতেছো, বামে তাকাইতেছো, গুনাহ আর গুনাহ রে বান্দা। তুমি আমি আল্লাহর কাছে একবার ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দিব। এরে যুবকের দল, এরে নোয়াখালীর মুসলমান, আজকে গুনার মধ্যে বিভোর। এরে ভাই, চিন্তা করি একটু চোখটা বন্ধ করে, কোন দিন যেন মালাকুল মাউত হাজির হয়ে যায়, কোন দিন যেন এই মসজিদের মাইকটা আমার আপনার জন্য এলান হয়ে যায়। এই জন্য আমার পয়গম্বর ডাক দিয়ে কয়, ও আমার উম্মতরা, তোমরা সময় থাকতে আল্লাহর কাছে তাওবা করো। আমার আপনার হাবিব জানায়া দেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। আমার আপনার হাবিব জানাইয়া দেন, যারা আল্লাহর কাছে তাওবা করে তারা নিষ্পাপ হয়ে যায়, যেমন নাকি ছোট ছোট মাসুম বাচ্চাদের গুনাহ নাই। যারা আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করে তারা নিষ্পাপ হয়ে যায়।
এরে মুসলমানের দল, আজকে বয়ান থেকে আল্লাহর কাছে ডাক দিয়ে বলবো, আল্লাহ, জীবনটা গুনার মধ্যে বিভোর। আল্লাহ, তোমার কাছে আজকের মাহফিলের মাঠ থেকে তাওবা করতেছি রে মালিক, কোনোদিন গুনাহ করব না। আল্লাহ, যতগুলো গুনাহ করেছি আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহ, আপনি আমারে মাফ করিয়া দেন। ও নোয়াখালীর মুসলমান, কসম খাইলেও কাফফারা দিতে হবে না। আমার রব ওয়াদা করছেন রে ভাই, আমরা যদি আল্লাহর কাছে তাওবা করি, আমার আল্লাহ মাফ করিয়া দিবেন। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে জানায়া দেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। ও বান্দা, তুমি গুনাহ করি করি তোমার কলব নষ্ট করে ফেলছো। বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, আমার রহমত থেকে বান্দা তুমি নৈরাশ হইও না। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। বান্দা, তুমি যদি আমাকে কেঁদে কেঁদে আমার কাছে চাও, আমার পয়গম্বর জানায় দেন, আমার পয়গম্বর কয়, বান্দা, তুমি যদি আল্লাহর কাছে এখলাসের সাথে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য চোখের পানিগুলো তুমি যদি ছেড়ে ছেড়ে কাঁদতে পারো, পয়গম্বর কয়, তুমি যদি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতে পারো, তোমার চোখের পানিগুলো নাকের আগায় আগ পর্যন্ত না আসতেই আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলো মাফ করিয়া দিবে। এই জন্য বলিয়া যাব, নোয়াখালীর মুসলমান, এরে ভাই, হায়াতের জিন্দেগি কারো বলার নাই। আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই রে ভাই। এলাকার দিকে তাকাইয়া দেখো, ছোট্ট 2 দিনের বাচ্চাও ইন্তেকাল করে, করে না? 50 বছরের বৃদ্ধ দাদাকে রেখে 5 দিনের সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এরে নোয়াখালীর মুসলমান, ও কলিজার টুকরা যুবক, কোন সাহসে গুনার মধ্যে হাত দেই রে ভাই, কোন সাহসে গুনাহ করি? কখন জানি মৃত্যুর ডাক আইসা পড়ে, কাহারও জানা নাই রে ভাই। এই জন্য আমার শায়েখ মুর্শিদ একটা কথা বলতেন, ও আমার তলাবারা, তোমরা দুনিয়ার মধ্যে তোমাদের কখনো অহংকার প্রকাশ করবা না। মৃত্যু আসার আগে মৃত্যুর ভান করিয়া লও। বলবেন, হুজুর, এটি কেমন কথা? দৃষ্টান্ত দিলে বুঝবেন মুমিন। কোন জায়গায় যখন আমরা বেড়াতে যাই, এই যে মাহফিলে আজকে চলে আসলাম, মাহফিলে আসার আগে সকলের একটা পূর্ব প্রস্তুতি ছিল না, আজকে এই মাদ্রাসার মাহফিলে যাব। এরে ভাই, ভালো ভালো আমল, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ দান করছেন। এই যে আমার পূর্বে হযরতগণ বয়ান করলেন, মেরাজের মাধ্যমে আমরা নামাজ পেয়েছি। নামাজ আল্লাহ পাক দান করছিলেন 50 ওয়াক্ত। আমার নবীজি আল্লাহর কাছে ফরিয়াদ করতে করতে এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আমাদেরকে হাদিয়া দিলেন। দেখেন আল্লাহ পাক কত রহমান, আল্লাহ পাক কত রহমান। আমার নবীকে ডাক দিয়ে, গো পয়গম্বর, হাদিয়া দেওয়ার নিয়ম হইল, হাদিয়া দেওয়ার পর হাদিয়ার ফেরত নেওয়া যায় না। আমি তোমার উম্মতদেরকে 50 ওয়াক্ত নামাজ দান করছিলাম, তুমি আমার কাছে ফরিয়াদ করছো, আল্লাহ, আমার উম্মতরা এতগুলো নামাজ পড়তে পারবে না, আল্লাহ আপনি কমাইয়া দেন। আল্লাহ কমাইতে কমাইতে, আল্লাহ কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত দিলাম। তবে নবী শুনে রাখো, তোমার উম্মতদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করিয়া দেব। নামাজ পড়ব নি? পাঁচ ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পড়তে হবে বাবা। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি আর আল্লাহর কাছে প্রতি পাঁচ ওয়াক্ত মোনাজাতে তাওবা করতে পারি, তো আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারেন ইনশাআল্লাহ। এজন্য আমরা আজ থেকে একটি আমল কমপক্ষে করব, প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে মুনাজাত করব আল্লাহর কাছে। আল্লাহ, ফজর থেকে জোহর পর্যন্ত যতগুলো গুনাহ করেছি, আল্লাহ আপনি গুনাহগুলো মাফ করেন। এরপরে আবার আসরের সময় মুনাজাত করব, আল্লাহ দুপুর থেকে এ পর্যন্ত যতগুলো গুনাহ করেছি, আল্লাহ আপনি আমাদের গুনাহগুলো মাফ করিয়া দেন। এভাবে 5 ওয়াক্ত নামাজের পরে মুনাজাত করে করে আল্লাহর কাছে চাবো। ভাই দেখেন, আমাদের সন্তানরা যদি আমাদের কাছে কিছু না চায় তাহলে কি আমরা দেব? হ্যাঁ, তো মহান মালিক আমাদের প্রভু, তাকে যদি আমরা আমাদের আল্লাহর কাছে আমরা যদি না চাই তো আল্লাহ কি আমাদেরকে দেবেন? আমরা বিপদে পড়লে কোথায় যাই? বিপদে পড়লে কোথায় যাই? সাধারণত থানাতে, পুলিশের কাছে, র্যাবের কাছে, বিডিআরের কাছে, আর্মির কাছে, এলাকার নেতার কাছে, চেয়ারম্যানের কাছে, তাই না? তো আমার রব কোরআনে বলছেন, বান্দা তুমি ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে, সবর করো তো নামাজের মাধ্যমে, তুমি চাও তো নামাজের মাধ্যমে। ভাই সত্যি কথা, আপনি যদি আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন করতে পারেন, পুলিশও লাগবে না, র্যাবও লাগবে না, বিডিআরও লাগবে না, এলাকার নেতাও লাগবে না, চেয়ারম্যানও লাগবে না, কিছুই লাগবে না। শুধুমাত্র আপনার নামাজ, আপনার জায়নামাজই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আপনাদের উজানের হজরতরা আছেন না? আপনাদের তো পাশেই। তারা যদি আল্লাহর সাথে কানেকশন করতে পারেন, আমরা কি পারি না? আমাদের হাত কি একটা, চক্ষু কি দুইটা না একটা? সব তো একই, কিন্তু আমরা পারি না কেন? আমরা বড়ই গাফেল। এরে মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে জানায়া দেন, এই যে যতগুলো আল্লাহ মাখলুক সৃষ্টি করেছেন, সবচাইতে দামি মাখলুক হলো ইনসান। কে? ইনসান, মানুষ। কে? মানে আমরা। আল্লাহ পাক অন্য আয়াতে আবার জানাইয়া দেন, আল্লাহ পাক জানাইয়া দেন, না না, মানুষ বড় নিমক হারাম। মানুষ হলো চতুষ্পদ জন্তুর মতো, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে কয়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল্লাহ। খুব মনোযোগ বাবা, খুব মনোযোগ।
আল্লাহ পাক ডাক দিয়ে কয়, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। মানুষ এবং জিন জাতিদের মধ্যে কত আছে তারা জাহান্নামী। নাম্বার 1, আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর হাত দান করেছেন রে বাবা, এত সুন্দর একটা ফ্রেম দান করলেন। এই ফ্রেমের মধ্যে গোস্তর একটা টুকরা আছে, যার নাম হলো কলব। নাম কি? কলব। খারাপ লাগে আপনাদের? তাহলে উঠতেছেন কেন? আফসোস, যদি এখানে গানের মজমা হইতো, একবারে তাকাইয়া সবাই বসে থাকতো, কথা বলেন না কেন? হায় হায় মুসলমান, হায়।
এরে মুমিন, আল্লাহ পাক জানাইয়া দেন,
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক ডাক দিয়ে কয়, ও বান্দা, তোমাদের পুরা শরীরের মধ্যে গোস্তর একটা টুকরা আছে, যার নাম হলো কলব। এই কলব আল্লাহ পাক দান করলেন কেন? বান্দা, কেন দান করলেন কেন? লাহুম কুলুবুন।